তাহলে এইটা দেখো, মানুষকে যখন পিষ্ট করে কোনো কষ্ট, মানুষ ডাকে আল্লাহকে একদম, এই যে মুনিবান ইলাইহে, কথা বুঝছো, এইটাকে জয়েন করো মুখলেসিন আল্লাহদ্দিন দুইয়ের সাথে।
হুম, একান্ত তার হয়ে মুনিবান ইলাইহি।
হ্যাঁ বুঝছো আব্দুল কাইয়ুম, মুখলেসিন আল্লাহদ্দিনের আসল নমুনা এই যে আমি যখন বিপদে পড়ি তখন আল্লাহকে ডাকি কিভাবে।
হুম। وإذا مس الإنسان
হ্যাঁ, আর এমনি সুস্থ থাকার অবস্থায় যদি মুখলেসিন আল্লাহদ্দিন আমার জীবনটাকে সম্পূর্ণ তার উদ্দেশ্যে নিবেদন করে দিতে পারি, তাহলে আমার উপরে এই কিতাব নাজিল হবে। আর তখনই কেবল সম্ভব আমার পরকালে মুক্ত হওয়া। কারণ আমাকে যদি রসুলের মতো হতে হয়, ইউজহিরাহু আলা আদ-দীন কুল্লিহি, আমাকে তো এই কিতাব দিয়েই প্রকাশিত হতে হচ্ছে, আমার তো আর কোনো পথ নেই। সেইটার কি হলো? আমার খবর নাই।
হি তাহলে কিতাব, কুল্লিহি মানে কিতাব, ও কিতাব হয়ে প্রকাশ হওয়া
কুল্লিহি, হ্যাঁ, কিতাবের সম্পূর্ণ কিতাবটা দিয়ে, ওটাই তো দিন।
কুল্লিহি।
তারপরে
সারা আলাকুম মিনাদ-দ্বীন, আল্লাহ শরীয়ত করে দিয়েছেন, সেখানে তোমরা শরীয়ত বানিয়েছো। আল্লাহ কিতাব দিয়েছেন, সেখানে তোমরা কিতাব বানিয়েছো। বলো কত অপরাধে অপরাধী আমরা। তো যেখানে পাছার কাপড় থাকবে না, ইয়ানফসি নফসি দৌড়াতে দৌড়াতে কি হবে কিয়ামতের দিন আমাদের? কার দিকে তাকাবার সময় আছে আমার? সেখানে আমরাও গিয়ে একটা দোকান খুলে বসি। খেয়াল করো একটু, কোরআনে মানুষ হতে হলে যেটা হতে হবে, এখানে প্রসঙ্গটা মুখলেসিন আল্লাহদ্দিন, জীবনটা শুধু তার জন্য। এখন আমরা ভাবতে তো পারি অন্তত কি করে সেটা হতে পারে, কি করে হওয়া সম্ভব। আমরা তো পৃথিবীর কোনো রিয়াকশনকে বাদ দিচ্ছি না, প্রত্যেকটা অ্যাকশন রিয়াকশনকে আমরা নিচ্ছি এবং রিয়াক্ট করছি অ্যাকর্ডিংলি। তাহলে কোথায় কোথায় ঢুকবে কোরআন, ঢোকার জায়গাটা কোথায় বলো? সম্পূর্ণ ভিন্ন চিন্তা, ভিন্ন ভাবনা, পরকালের চিন্তা, পরকালের ভাবনা, জাহান্নামের চিন্তা, পরকালের খেলাফতের চিন্তা, অনন্ত জীবনের চিন্তা, কোথায় এগুলো তোমাদের কাছে? আচ্ছা, ওয়াইদা মাসাল ইনসানু দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতান মিনহু নাসিয়া মা কানা ইয়াদউ ইলাইহি মিন ক্বাবলু ওয়া জাআলা লিল্লাহি আন্দাদান। খেয়াল করবো, ওয়া জাআলা লিল্লাহি আন্দাদান, এইখান থেকে আমরা গিয়েছিলাম আলোচনায়। এই নিদ মানে কি? নিদ মানে সমকক্ষ।
এই সমকক্ষতা আসলে কিসে? যেমন যেই ভাবনায় আল্লাহ থাকার কথা সেই ভাবনায় যদি অন্য কেউ থাকে, অন্য কিছু থাকে, যেই ভাবনায় শুধু আমার জীবন থাকার কথা সেই ভাবনায় যদি অন্য কিছু থাকে, যেই ভাবনায় শুধু পরকাল থাকার কথা সেই ভাবনায় যদি অন্য কিছু থাকে, যেই ভাবনায় শুধু এইটা থাকার কথা যে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টি নিয়ে ভাবনা ভাববো আমি, আমি এইখানে দাঁড়িয়ে দেখব নরক, লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, এইখানে দাঁড়িয়ে দোজখ দেখা যায়। কিসের কুরআন বিশ্বাস করি আর কিসের কুরআন পড়ি আমরা? এইভাবে যদি মনে মানুষের চিন্তায় চেতনা সম্পূর্ণ সেপারেট করে না নেওয়া যায়, নিজেকে বের করে না আসা যায়, তাহলে কি করে কুরআন ঢুকবে আমার ভিতরে বলো? আর যদি আমি যে পর্যন্ত না আপনজন যারা আছে, যারা আল্লাহর কিতাবকে অনুসরণ করে না, কিতাবকে বিরোধী মনে করে, তাদের সাথে আমি কি করে সম্পর্ক বোধ করতে পারি কোনো? তাহলে তো ঈমান লেখা হবে না আমার এই অন্তরে কোনোদিন, আর আমি আল্লাহর কোনো সাহায্য কোনোদিন পাবো না। কে এরা আমার? যেখানে আত্মীয় স্বজন, রক্তীয় সম্পর্ক, পিতা মাতা ভাই বোন, এগুলো যদি এই কোরআনের প্রতি না আসে, তারা যদি পছন্দ না করে, এরা আমার কেউ না। যে বোধ আমাকে এইখানে নিয়ে আসবে, বলো।
হুম। যে সূরা লোকমানেও তো আল্লাহ বলতেছে যে ভয় করো ওই দিনকে যেদিন পিতাও কোনো পুত্রের কোনো কাজে আসবে না, আবার
এই তো একটু আগেই তো লা ওয়াজিরু ওয়াজিরাতুন উযরা উখরা।
জি পুত্রও কোনো উপকারে আসবে না।
তাহলে
তাই কিছুতেই যেন ধোকায় না ফেলে এই দুনিয়ার দিকে।
আসেন, তাহলে এখানে আসেন যে কুল তামাত্তা, এদেরকে কি বলতে তাও আল্লাহ বলে দিচ্ছেন, ভোগ করো বেকুফরিকা, তোমার এই অকৃতজ্ঞ দিয়ে, কালিলান সামান্য এই পৃথিবীর জীবন, ইন্নাকা মিন আসহাবিন নার।
ইন্নাকা মিন আসহাবিন নার।
বল, তুমি যে কয়দিন কুরআন পড়েছো, যতটুকু কুরআন তুমি পড়েছো, আমাদের এই বাংলাদেশে তথাকথিত মুসলিম জাতির মধ্যে একটি গ্রুপকে কি তুমি চিহ্নিত করে বলতে পারো যে এরা কোরআনের অনুশীলক? একটি গ্রুপকে, একটি মানুষকে বলতে পারো যে ইনি শুধু আল্লাহর দিকে মানুষকে ডাকছেন? তাহলে who are they to me? কারা তারা আমার কাছে? তাদের ভালো মন্দ আমাকে ভোগাবে কেন? হ্যাঁ, উত্তেজিত করতে পারে, যেহেতু আমি এই সমাজেরই মানুষ।
আমাকে ভোগাতে পারে, কিন্তু আমি সেটা নেব না, আমি চেষ্টা করবো আল্লাহ এখান থেকে আমাকে মুক্ত করো। কারণ তুমি যদি তুমি অন্তরের গভীরে যা আছে তাও তুমি যদি দেখো, তাহলে আমাকে যদি অন্তরের গভীরে কোনো নাড়া এরা দেয় আমাকে, তাহলে সেটা তুমি দেখো। এই হলো নিত। যেই ভাবনা আল্লাহর জন্য ভাবা দরকার ছিল, যেই ভাবনা আমার জন্য ভাবা দরকার ছিল, সেই ভাবনা আমি অন্য কিছু নিয়ে ভাবছি। এরা আগুনের অধিবাসী। রায়টা আমি দেইনি, তুমিও দাওনি। আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল।
ওয়া কানিতুন আনা আল-লাইল
আসেন আপনাদের চেহারা দেখে নেন, আমি দেখাচ্ছি না, আল্লাহ দেখাচ্ছেন। আসেন,
সে কেমন?
যে বিনীত আনা আল-লাইল সাজিদান ওয়া কায়েমান, আছেন এর ধারে কাছেও
সাজিদান ওয়া কাইমান।
আনা
বলেন, আছেন এর ধারে কাছেও,
বিশ্বাস
স্বপ্নেও তো ভাবতে পারেন না যে এও একটা কাজ। ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওই একই জিনিস এখানে রিপিট হচ্ছে।
একই জিনিস,
তারপরে আবার ইহুদি নাসারাদের মধ্যে বলছে, আহলে কিতাবদের মধ্যে লাইসু সাওয়া, ওরা একরকম নয় সবাই, ওদের মধ্যেও আছে উম্মাতুন কায়েমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইল ওয়া হুম ইয়াসজুদুন। কোথায় সেটা?
মানুষগুলি আলাদা।
এইটা দেখো ভাই, উত্তেজনাটা এই জায়গাটায় যে এখনো কি সাবজেক্টিভ হতে পারোনি আল্লাহর? এখনো কি আল্লাহকে সাবজেক্ট বানাতে পারোনি? শুধু আল্লাহ। মুক্তিটা আসবে কিভাবে? আমি এখান থেকে উত্তরণটা হবে কিভাবে আমার? আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল সাজিদান ওয়া কায়েমান। তো এখন আমি যখন এই আয়াতের নিক্তিতে তুমি উত্তীর্ণ হবা বলো, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, তাহলে তুমি হবা তো? আল্লাহ তো রেখে রেখে বলছেন না,
হুম।
আল্লাহর কথা আল্লাহ সরাসরি বলছেন। সেই লোকটা কেমন, তারা কেমন যারা দাঁড়ানো থাকে বিনয় প্রকাশ করে বা বিনীতভাবে রাতভর, এবং মানে সাজেদান ওয়া কায়েমান, নত হয়ে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে। ইয়াহজারুল আখিরা, কোথায় তোমার এই সাবজেক্ট?
ইয়াহজারুল
পরকালকে ভয় করে।
ইয়াহজারুল আখিরা।
ভয়ে আতঙ্কিত পরকাল, ওয়ায়ারজু রাহমাতা রাব্বিহি,
ওয়ায়ারজু রাহমাতা রাব্বিহি।
এবং আশায় আকাঙ্ক্ষায় রাত কাটিয়ে দেয় করুণা তাদের প্রতিপালকের। কোথায় আমরা তা? কুল হাল ইয়াস, দেখো ভাই একটা কথা কি, যদি করতেই আসো তাই করার মতো করো। এই ধরি মাছ নাচুই পানি এটা কোরআন নয়, অভিশপ্ত হয়ে যাবা শেষে। এমন হয়ে যাবা যে পৃথিবীতে কোনোদিন কোরআন পড়েছিলে সেই কথাও আল্লাহ ভুলিয়ে দেবেন তোমাদেরকে। ওই জায়গায় উত্তেজনাটা ওই জায়গায়, ভয়টা ওই জায়গায়, শঙ্কাটা ওই জায়গায়। আর আমার ব্যর্থতার কান্না সেখানে আমি কাঁদতেই পারি যে তাহলে করলাম কি আমি, কাকে কাদেরকে বললাম তাহলে এতদিন যাব। কুল হাল ইয়াস্তাবি আল্লাযীনা ইয়ামালুন ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
কুল হাল ইয়াস্তাউই আল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন।
রব্বানি আর মাহাদি একটু উত্তর দাও, যারা জানে আর যারা জানে না এক একরকম কি?
কুরআন জানে এবং কুরআন জানে না।
হ্যাঁ বলো রব্বানি বলো,
কুল হাল ইয়াস্তাউই হয় কি সমান আল্লাযিনা ইয়ালামুন
হাল ইয়াস্তাবি আল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, একরকম হয়? হয় না তো। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যার ধারে কাছেও আমরা কেউ যেতে পারিনি এখনো।
ইন্নামা
ইয়াতাযাক্কারু মনে রাখে কারা?
এইটা মনে রাখে কারা? যারা বিবেচনায়, যারা বিচক্ষণ। তো কিতাব না জানার জাহিলুন, আইয়ামে জাহিলিয়াতে জাহিলুনরা কারা কি করছে না করছে সেটা তো আমাদের সাবজেক্ট না। ইহুদিরা, মদিনার ইহুদিরা মক্কার সাথে আসা যাওয়া করে, কাফের নেতাদের সাথে খুব হটলাইন। আল্লাহ বলছেন তোমার এটা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
জি, আসা যাওয়ার জন্য
ওদের আসা যাওয়া
বলো তাকাল্লুবুহুম, তুমি এখানে কোনো রিয়াকশন নিও না।
জি তাকাল্লুবুহু আল বিলাদ।
তাহলে তাহলে এদের কিতাব, এরা আহলে কিতাব, তারা গিয়া কাফেরদের সাথে জোট বাঁধে মুহাম্মদকে মোকাবেলা করার জন্য। এছাড়া অন্য কিছু কি এখনকার ইসলামিস্ট আর এখনকার অন ইসলামিস্ট এদের জোটবদ্ধতা তো আমাদের সাথে কি?
বলুন। তাহলে আমি তো প্রমাণ করছি আল্লাহর হাতে আমি তুলে দিচ্ছি দলিল, যদি এদের সাথে কোনো সম্পর্ক আমি বোধ করি। এবং এটাই কোরআনে আয়াত যে তুলে দেওয়া কি আল্লাহর হাতে একটা স্পষ্ট দলিল, এদের সাথে তোমার সম্পর্ক ছিল। এই মুক্তির দুয়ার খুলে দেওয়ার পরেও কেউ ভাই পিছে যেও না, যেও না। ওই বলে দিও না মূসাকে যে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বললাম, তাই না? তুমি আর তোমার আল্লাহ গিয়া যুদ্ধ করো, আমরা এখানেই বললাম। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এবং কুরআন স্পেশালি উলুল আলবাবদের জন্য, যারা ভাবতে পারে, চিন্তা করতে পারে, পরিণতি গ্রহণ করতে পারে, যারা সবচেয়ে বড় কথা যে মানুষগুলো আলটিমেটকে ভেবে আনতে পারে, দূরদর্শিতা এতটুকু যে সে তার জীবনের পরিণতি ভাবতে পারে। হ্যাঁ, আর যারা ভাবতে পারে না তারাই রিয়াক্টিভ হয়। কুল ইয়া ইবাদ, হে আমার বান্দারা, রাসূলকে বলছেন, আল্লাযীনা আমানু, যারা বিশ্বাস এনেছে, ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমাদের প্রতিপালককে, লিল্লাযীনা আহসানু, তাদের জন্য যারা ভালো করবে, ফি হাযিহিদ দুনিয়া হাসানাতান, তার জন্য তাদের জন্য এই পৃথিবীর জীবনও ভালো আছে। আসো আসো, এটা নাও, এই ভালো সন্ধান করো।
লিল্লাযীনা আহসানু ফি হাযিহি।
যেই ভালো আল্লাহ বলেছেন সেই ভালোটা কিরকম? যারা বিশ্বাস এনেছে, ভয় করেছে তাদের প্রতিপালককে, তাদের জন্য এই পৃথিবী যারা, এবং আহসানু, এবং কর্মে যারা উত্তীর্ণ, তাদের জন্য এই পৃথিবীর জীবনটাও সুন্দর। দেখেছো সেই জীবন? তাহলে এই কাজগুলো কে করবে, কে এটাকে বাস্তবায়িত করে দেখবে যে আল্লাহ যখন বলেছেন যে আমার এখানে এই পৃথিবীতেই একটা সুন্দর জীবন আছে, কিরকম সেটা? আমি তো পৃথিবীর মানুষ যেভাবে আমাকে রঙিন জীবন দেখিয়েছে, যে পৃথিবীর মানুষ যেভাবে জীবন ভাবে, আমি তো এখনো সেই চেতনা নিয়েই বসে আছি। আল্লাহ যে ওয়াদা করেছেন যে যারা আহসানু, সম্পূর্ণ উঠে আসবে যারা আমার পথে, দেখা হয়েছে সেই জীবন? এমন কোন বাসনাও পোষণ করো না।
ও আরদুল্লাহ ওয়াসিয়াতু, আমরা মুফাসসিরিনদের মতো বলে দেবো আল্লাহ হিজরত করতে বলে দিয়েছেন, আল্লাহর এই পৃথিবী বিশাল, সেইভাবে ভাবো। মানেটা কি? তার মানে এখানে কি হচ্ছে তাহলে তোমার কিছু যায় আসে না। কথাটা বোঝো যে যদি এখানকার তোমার এই জঞ্জাল তোমার ভালো না লাগে, কোথাও পালিয়ে গিয়ে নিজেকে রক্ষা করো, আগে নিজেকে বাঁচাও। ইন্নামা ইউয়াফা আস-সাবিরুন,
ইন্নামা ইউওয়াফা সাবিরুন।
দেখো এটা নিশ্চিত যেন যে তিনি পরিপূর্ণ দেবেন তাদেরকে যারা অবিচল থাকবে তাদের অবস্থানে। যায় কান দিয়ে এই সমস্ত কথা। ও আজরুহুম বেগাইরি হিসাব, পুরস্কার হবে তাদের কোনো হিসেব না করে। কুল ইন্নী উমিরতু, কাকে বলতে বলছে? এখন যদি বলি আমাকে বলতে বলেছে, কেউ না শুনে তুমি তোমাকে বলে শোনাও যে আমি আদিষ্ট হয়েছি আন আবুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন।
দুই নম্বর আয়াত।
কই এখানে তো কোনো সমিতি নাই, কোনো সংগঠন নেই, কোনো জামাত নাই, কোনো দল নেই, কোনো লীগ নাই,
কুল ইন্নী উমিরতু আন আ'বুদুল্লাহ মুখলিসিনা লাহু।
শুধু আমি। আমাকে আদেশ করা হয়েছে যে আমি গোলামি করি আল্লাহর, আমার জীবনটাকে সম্পূর্ণ তার উদ্দেশ্যে নিবেদন করে দিয়ে। কোথায়? আর কত বড় চিটার হলে বলতে পারে সংগঠনে আসেন, আন্দালে আপনার কেয়ামত কিছু হবে না। কোনো হুজুরের অধীনে আসেন, মুরিদ না হলে আপনি কেয়ামতের দিন জবান করেন। কোনো মাযহাবে বিশ্বাস না করলে কেয়ামতের দিন আপনাকে কে সাফায়াত করবে? কারা এরা? এরপরেও ইন্নী উমিরতু, আমি আদিষ্ট হয়েছি। এখানে তো আমরা আদিষ্ট হয়েছি বলেননি। ব্যক্তিকে খোঁজো ভাই, ব্যক্তিকে খোঁজো, তুমি আগে তোমার চিন্তা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে রক্ষা করো জাহান্নাম থেকে। সাবজেক্ট তোমার জীবনের একটাই,
আন
তুমি আগে তোমাকে বাঁচাও।
আউয়ালুল মুসলিমিন
আন এই ব্যাপারে, এই ব্যাপারে আবুদা গোলামি করি আমি আল্লাহর, মুখলেসান একান্ত নিবেদনে, লাহু আদ্দিন, তার জন্য বা তার উদ্দেশ্যে আমার এই জীবনটা।
লাহু।
হয়েছে এ পর্যন্ত আমাদের কারো পেরেছি এর ধারে কাছেও আসতে? ওয়া উমিরতু লিআন,
কুনা
এবং আমি আদিষ্ট হয়েছি এই ব্যাপারে, আকুনা আউওয়ালা আল মুসলিমিন,
সমর্পিতদের মধ্যে প্রথম।
আমার মনের মধ্যে কি কম্পিটিশন থাকবে যে আমার চাইতে বেশি সমর্পণ আল্লাহকে কেউ দেখাতে পারবে না।
আউয়ালা আউয়ালা আল মুসলিম।
মান আসলামা, আমি হব প্রথম, আমি হব সকাল বেলার পাখি। কোথায় সেটা?
আদেশ করো,
হ্যাঁ, আমি আদিষ্ট হয়েছি।
আদিষ্ট হয়েছে।
এখন এখানে কুল বলার কারণে সর্বজনীন হয়ে গেছে, আর ওনারা কুল বলার কারণে স্পেসিফাইড করেছেন রসুলের উপরে, আর আমি কুল বলার কারণে সর্বজনীনতা দেখতে পাচ্ছি। কুল বলো, তার মানে এটা তোমার রোজকার প্র্যাকটিস। ইন্নি আখাফু, আমি ভয় পাই, ইন আসাইতু, যদি কোনো অবাধ্যতা করি, রাব্বি, আমার প্রতিপালকের, আযাবা ইয়াউমিন আযীম।
ইন্নী
এটা কি কোনো সংগঠনের কথা না ব্যক্তির কথা
ব্যক্তিত্ব
বলো? তো এই একটা ব্যক্তি যে চব্বিশ ঘন্টা তার নিজের দিকে তাকানো, তার আরেক দিকে তাকাবার সময়টা কোথায় তার? ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। কুল আল্লাহ আবুদু, আমি তার গোলামি করি। আল্লাহ যিনি আল্লাহ, আমি গোলামি করি তার, মুখলিসান লাহু দীনি, হ্যাঁ,
আমার জীবনটাকে শুধু তার
একান্ত করে দিয়ে শুধু তার উদ্দেশ্যে,
তার উদ্দেশ্যে
শুধু তার উদ্দেশ্যে।
একান্ত করে দিয়ে শুধু তার
কোথায় সেটা? ফাবুদু মা শি'তুম, আসো এদেরকে বলে দাও গোলামি করো তোমরা যাদের ইচ্ছা,
তুমি যা
যাদের ইচ্ছা।
যারা মারছে তাদের, যারা মরছে তাদের গোলামি করো, আমার কি? আমি আদিষ্ট হয়েছি আবুদু মুখলিসান লাহু দীনি আবুদুল্লাহ। চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, কবরে যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। এই পক্ষের ওপক্ষের লাঠালাঠি গোলাগুলি হলো, এর মধ্যে আমিও তো পড়তে পারতাম।
হুম।
বলে
ভাই এম জে
একবার নিজেকে পচাইছে।
কুল আল্লাহু আবুদু মুখলিসান লাহু দীনি, তোমাদের কাছে ফাবুদ মা শি'তুম, গোলামি করো তোমাদের যা ইচ্ছা হয় তার, কার গোলামি করবো তোমরা করো।
বা তাকে ছাড়াও
মিন দুনিহি, তাকে ছাড়াও বা পরিবর্তে তার। কুল ইন্নাল খাসিরিন, নিশ্চিত সর্বনাশ করলো তারা।
ইন্নাল সর্বনাশ করল তারা
আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, যারা খেসারতে দিল তাদের নিজেদের জীবনগুলোকে, ওয়া আহলিহিম, এবং তাদের পরিবারকে, ইয়াউমাল কিয়ামা।
যারা
আছে তোমার কাছে গ্যারান্টি তোমার পরিবার আর তুমি সহ কিয়ামতের দিন তুমি মুক্তি পাবা? আছে কোনো গ্যারান্টি তোমার কাছে?
আমার পরিবার।
না না, এর মধ্যে ধান্দা ষোলো আনা, কে কার দালাল না দালাল, খুব ব্যস্ত এটা নিয়ে। আমার খবর নাই আমি কোথায় আছি,
মুক্তিযুদ্ধের সন্তান মনে হয়।
হ্যাঁ আমার খবর নাই আমি কোথায় আছি, আমি আছি এগুলো নিয়ে।
তাকে তাকে তাকে
তো ফাবুদু মা শি'তুম, আমি ছেড়ে দেবো যে ভাই যার যার গোলামি করতে যাকে ইচ্ছা করে করো, কিন্তু আমার অবস্থায় যে আমি যখন জানি ইন্নাল খাসিরিন, যারা সর্বনাশ করলো নিজেদের, আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম, কোথায় আমার পরিবারের খবর, আমার সন্তানরা কে কোথায় আছে, কিভাবে আছে, এদেরকে আদৌ আমি আল্লাহকে চেনাতে পেরেছি কিনা, এদেরকে পরকালে শিক্ষা দিতে পেরেছি কিনা, পরকাল চেনাতে পেরেছি কিনা, আমার কাছে সময় কই? তো কোনোভাবেই তুমি প্রমাণ করতে পারবা না যে তুমি পরকাল বিশ্বাস করো, কোনোভাবেই না। কারণ পরকাল বিশ্বাসী মানুষ নেতিয়ে যেতে থাকে, প্রতিদিন মোমবাতির মতো ক্ষয় হয়ে যেতে থাকে যে সে এখনো কিছুই করতে পারেনি তার নিজের মুক্তির জন্য। কত রকমের প্রশ্ন মানে আল্লাহ তাআলা দিয়েছেন যে তাদের বিছানায় পিঠ লাগে না। আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। মানব জীবন পেল, নিজেকে এবং তার পরিবারকে জাহান্নাম থেকে উদ্ধার করতে কিয়ামতের দিন মুক্ত করতে পারল না। জেনে রাখো যে সত্যিকার সত্যিকার দৃশ্যমান লস যদি হয়ে থাকে, দৃশ্যমান খেসারত যদি হয়ে থাকে, এই জীবনগুলো হলো সেই খেসারত।
পরিবারকে বাঁচাতে পারলো না।
হ্যাঁ, তাহলে সাবজেক্ট ঘুরে ফিরে কি দাঁড়ালো? আমি আর আমার পরিবার।
বলো। এবং তুমি এর মধ্যে ইনভলভ হয়ে থাকো যে তোমার পরিবারকে, প্রত্যেকটা সদস্যকে এই কথা জানানো হয়েছে কিনা, বলা হয়েছে কিনা, পরকাল সম্পর্কে আলোচনা হয়েছে কিনা, সেখানে কি হতে যাচ্ছে তোমার জীবন সেটা সম্পর্কে আলোচনা হয়েছে কিনা, এবং তারা কতটা বিশ্বাসে উত্তীর্ণ হলো, তারা কে কতটা বিশ্বাস করে। কারণ এই তোমার সন্তান বলবে, প্রভু আমার বাপকে একটু সামনে আনো।
হুম।
এই কথাগুলো কিছুই বলেনি আমাদেরকে।
হুম।
দায় বাবার দিকে যাচ্ছে
আর বাকিটা বললাম না, বাকিটা সবাই জানে, ওই যে সাজ্জাদ বলতেছে।
না। এই যে বাবা যদি আসলেও বলতো এই সন্তানগুলাকে যারা এই ফাইট করতেছে,
আবার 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 রাজনীতি।
আবার ওটার মধ্যে ঢুকে গেল। হুম।
তাহলে হুয়া আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন লাহুম মিন ফাওকিহিম যুলালু।
লাহুম মিন ফাওকিহিম, তাদের উপর থেকে,
হ্যাঁ, এই জায়গাটা একটু দেখো, উপর দিয়ে রয়েছে একটা চাদর, মিনান নার, আগুনের, ওয়া মিন তাহতিহিম
ফাওকিহিম জুলালুন চাদর, মিনান নার, আগুনের চাদর, তাদের নিচেও রয়েছে চাদর।
যুলালুন, বিছানার চারো চাদরও আগুনের। হাসি আসে না? হো হো করে হাসতে ইচ্ছা করে না? দেখো খেয়াল করে, গায়ের চাদরটাও আগুনের, বিছানার চাদরটাও আগুনের। তুমি আল্লাহর চিৎকার যদি শোনো, তাই না? যালিকা ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহু, ওইটার ব্যাপারে ভয় দেখাচ্ছেন আল্লাহ, এইটার ব্যাপারে তার বান্দাদেরকে, ইয়া ইবাদ ফাত্তাকুন, হে আমার বান্দারা ভয় করো, আমার কিছুই করার থাকবে না। কোথায় আছো
কারণ আল্লাহ তো কষ্ট হবে তখন খুবই।
বলো?
হ্যাঁ।
আল্লাহ চিৎকার করতেছে, ইয়া ইবাদ ফাত্তাকুন ওয়াল্লাযীনা ইজতানাবু আত-তাগুত।
والذين اجتنبوا
সব যেন আমাদের জন্য একেবারে ওহী নাযিল হচ্ছে।
اجتنبوا.